কেমন আছেন সবাই? যারা সাবস্ক্রাইব বাড়াতে যারা ফ্রিতে সাবস্ক্রাইব বাড়াতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, দেখবেন অটোমেটিক। আর লাইভটা দ্রুত শেয়ার করেন, আর হোয়াইট যে সাদা বাটনটি ক্লিক করুন, দেখবেন আপনারও অটোমেটিকলি সাবস্ক্রাইব বাড়ে গেছে। সাবস্ক্রাইব যারা বাড়াইতে চান তারা সেই কমেন্ট করেন, কমেন্ট করলেই আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? জি, দ্রুত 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 যারা আপনারা ফ্রিতে সাবস্ক্রাইব বাড়াইতে চান তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করে একজন আরেকজনকে আইডিতে ঢুকে সাবস্ক্রাইব করবেন, দেখবেন দ্রুত সাবস্ক্রাইব বাড়তেছে, ঠিক আছে? আর আমার কথা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে কিনা একটু জানাবেন, ঠিক আছে? আপনারা কি আমার কথা ক্লিয়ারলি বুঝতে পারতেছেন? না, আমার এখানে নেটের প্রবলেম, ঠিক আছে? আচ্ছা, আপনারা কি আমার ক্লিয়ারলি কথা বুঝতে পারতেছেন কিনা জানি না, আর একটু জানাবেন, ঠিক আছে? আসলে আমি যেখানে আছি এখানে নেটের অনেক সমস্যা। তো যারা ফ্রিতে সাবস্ক্রাইব বাড়াতে চান তারা কমেন্ট করবেন। আর আপনারা আমার কথা ক্লিয়ারলি বুঝতে পারতেছেন কিনা একটু জানাবেন, হ্যাঁ? আচ্ছা, আমার কথা কি ক্লিয়ারলি বোঝা যাচ্ছে? কথা ক্লিয়ারলি বোঝা গেলে একটু মেসেজ করবেন, ঠিক আছে?
আচ্ছা, আমার কথা ক্লিয়ারলি বোঝা গেলে একটু এই আচ্ছা, আর আমার কথা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে কিনা একটু মেসেজ করবেন আপনারা ভাই। অ্যাকচুয়ালি আসলে আমার নেটের প্রবলেম, ঠিক আছে। আচ্ছা, যারা ফ্রিতে টাইটেল দেখে বুঝতে পারতেছেন তারা অবশ্যই মেসেজ করবেন। আর ব্রাদার, নেট খুব স্লো, কি যে একটা সমস্যা করতেছে নেটে। কথা কি ক্লিয়ারলি বোঝা যাচ্ছে ব্রাদার? সাথে থাকবেন। অ্যালেক্স বেবি হাই, জি হ্যালো, জি লাইভটা দ্রুত শেয়ার করুন আর সাবস্ক্রাইব বাটন অবশ্যই চাপ দিয়ে রাখবেন। আর আপনি যাদের আমাদের টাইটেলেই তো বুঝতে পারতেছেন আপনারা, আর যারা অবশ্যই আপনারা কমেন্ট করলেই পেয়ে যাবেন। আর যারা আপনারা সাবস্ক্রাইব বাড়াতে চান, একজন আরেকজনকে সাপোর্ট করেন, এখানে বসেই একজন আরেকজনের আইডিতে গিয়ে সাবস্ক্রাইব করে আসেন, ঠিক আছে। টানাটানি বিনোদন ভাইয়া, কি আমার কথা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে ভাই? আসলে আমি এমন এক পর্যায়ে আছি, এখানে নেটওয়ার্ক খুব প্রবলেম। যে আপনারা হাতের ডান পাশে যে হোয়াইট কালার বাটনটা আছে অবশ্যই চাপ দিয়ে যাবেন, সবাই চাপ দিবেন, সবাই চাপ দিবেন, ঠিক আছে।
চাপ দিয়ে আপনাদের চ্যানেলে যে কোনো একটা কন্টেন্টে আপনারা কমেন্ট করে আসবেন। আমি অবশ্যই যারা দীর্ঘদিন যাবৎ চ্যানেলে কাজ করতেছেন, সাবস্ক্রাইব করতেছেন না, তারা অবশ্যই চ্যানেলে গিয়ে কমেন্ট, হ্যাঁ হ্যাঁ হোয়াইট কালার বাটনে চাপ দিয়ে আসবেন। যাদের সাবস্ক্রাইব করতেছে না তারা আইডিতে ঢুকে কমেন্ট করে আসবেন, তাদের সাবস্ক্রাইব দেখবেন অটোমেটিক কীভাবে। আসলে অ্যাকচুয়ালি আমার এখানে নেটের অনেক প্রবলেম, ঠিক আছে? এখানে কেউ স্টিকার দিয়ে কমেন্ট করবেন না, ঠিক আছে ভাই, দয়া করে। সাবস্ক্রাইব যারা বাড়াতে চান তারা কমেন্ট করুন, হ্যাঁ কমেন্ট কমেন্ট করুন সবাই। টাইটেলেই বুঝতে পারতেছেন আপনারা। কি ভাইয়া, এই যে এই যে এমএ,
কি করো তুমি? কি করো?
এই যে বন্ধু বান্ধব লোক আড্ডা দিতেছি।
ক ক ক
হ্যালো, এনে এনে বলে দেয়া আছে
তো
কি।
আমি ওই একশো পঁয়ত্রিশ টাকা আশি মিনিট।
এই যে তোমার দেখা যায় এফসি এফসি, এই যে এফসি আছে বলে।
অ্যাকচুয়ালি ব্রাদার নেট খুব সমস্যা।
হুম,
আচ্ছা, যাদের আপনারা অবশ্যই আইডিতে ঢুকে যে কোনো কন্টেন্টে আপনারা কমেন্ট করে আসবেন বা আমি অবশ্যই দেখ আপনাদের যেটা পাওয়ার কথা সেটা অবশ্যই পেয়ে যাবেন।
এটা না
আপনারা অবশ্যই আইডিতে ঢুকে কমেন্ট করে আসবেন, ঠিক আছে?
দুজনই
ও আমার দাদা আছে লগে, হয়
হাই, এখনো ঘুমাই নাই।
ঘুমাবো কেমনি?
পুরো জায়গা বেশি কিন্তু না
বলছি ফুডটা করে দেবেন, খাবার খেয়েছেন
ঘুমাবে বেটা,
এই কিছুক্ষণের মধ্যেই।
কত বাজে?
আচ্ছা, আপনার আপনারা কমেন্ট কমেন্ট করলে পেয়ে যাবেন, ঠিক আছে?
আবার নামাজ পড়া লাগবো না?
কমেন্ট করতে হবে, বেশি বেশি করে কমেন্ট করতে হবে, সে লাইভটা শেয়ার করতে হবে। আইডিতে ঢুইকা কমেন্ট করে আসবেন, দেখবেন আইডিতে ঝড় উঠে গেছে আপনার আইডিতে, ঠিক আছে? ঘূর্ণিঝড়, ঠিক আছে, ওকে। অ্যাকচুয়ালি এমন একটা জায়গায় থাকি ভাই, দেখেন কি অবস্থা ভয়ঙ্কর ভাই রে ভাই।
আচ্ছা, আপনার বেশি বেশি কমেন্ট করতে হবে আইডিতে, কমেন্ট না করলে তো হবে না।